গত পনেরো বছর ধরে এই জানেন খুনি সৈরাতার সরকারে হাত থেকে মহান আল্লাহ তালা আমাদের রক্ষা করেছেন এই জন্য মহান আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করছে প্রিয় মুক্তিকামী ঝিনাইদহবাসী ঝিনাইদহ জেলার সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাচ্ছি প্রতিশোধের কারণ হিসাবে আপনারা ঝিনাইদহের কোন মানুষের বাসাবাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান সরকার স্থাপনা মসজিদ মন্দির গির্জা সহ ভাঙচুর লুটপাট ও যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবেন না দেশের ছাত্র সমাজের এই বিজয়ের সময়ে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি মনে রাখবেন পরাজিতরা নিরাপদ থাকলেই বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয় পরিশেষে আমি চিনাইদহবাসীর প্রতি আবারও আহ্বান করছি কোন ব্যক্তির প্রতি কোনো ক্ষোভ থাকলে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেবেন কিন্তু আইন নিজের হাতে তুলে নিবেন না এম এ সভাপতি জেলা প্রিয় ঝিনাইদহবাসী আসসালাম আলাইকুম গত পনেরো বছর ধরে এই জালেম খুনি স্বৈরাচার সরকারের হাত থেকে মহান আল্লাহতালা আমাদের রক্ষা করেছেন এই জন্য মহান আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করছে প্রিয় মুক্তিকামী ঝিনাইদাহবাসী ঝিনাইদাহ জেলার সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাচ্ছি প্রতিশোধের কারণ হিসাবে আপনারা ঝিনাইদাহের কোন মানুষের বাসা বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান সরকারি স্থাপনা মসজিদ মন্দির গির্জা সহ ভাঙচুর লুটপাট ও যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করবেন না দেশের ছাত্র সমাজের এই বিজয়ের সময়ে সকলকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি মনে রাখবেন পরাজিতরা নিরাপদ থাকলেই বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয় পরিশেষে আমি জিনাইদহবাসীর প্রতি আবারও আহ্বান করছি কোন ব্যক্তির প্রতি কোন খোঁজ থাকলে প্রয়োজনে আইনগত ব্যবস্থা নিবেন। কিন্তু আইন নিজের হাতে তুলে নিবেন না আহ্বানে অ্যাডভোকেট এম এ মজিদ সভাপতি ছিনাইদহ জেলা বি এন